Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অনেকক্ষণ আগেই ভাবছিলাম শুরু করব, কিন্তু শুরু করা হয়নি। আমার ছেলে কিছুদিন আগে ওর অ্যালার্জিতে গা হাত পা চুলকাচ্ছিল, ফুলে ফুলে গেছে। আবার দেখছি অ্যালার্জি নেই, এবার মুখে সে গুড়ি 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 র্যাশ বেরিয়ে গেছে, চুলকাচ্ছে। এবার ওর চুলকানোটা এতটাই বাজে, জঘন্য, মনে হচ্ছে রাক্ষসের মতো চুলকায়। দেখাচ্ছি একটা এক্সাম্পল। এই এদিকে আয়, এদিকে আয়, দেখাচ্ছি তোমাদেরকে। মানে মশা যদি একটু মশা কামড়ায়, ধরো একটুখানি ফুসকুড়ি টাইপের হয়েছে, সেইটাকে খুঁটে খুঁটে চামড়া বের করে বের করে পুরো হাতের চিহ্নটাকে করেছে। দেখো, ধরো দেখাচ্ছি, এই দেখো হাতগুলোকে, মানে এগুলো যা যা দেখছো এগুলোকে খুঁটেছে। হ্যাঁ, মানে অনেক কেউ ভাববে যে এটা সেতি হয়েছে, না সেতি না, এগুলোকে খুঁটে খুঁটে, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, তুই কত ভালো ছেলে আমার। খুঁটে খুঁটে পুরো। এবার এখানে একটা ফুসকুড়ি হয়েছে, দাঁড়াও দেখা, লজ্জা পাচ্ছিস কেন? এই যে এই কুনুতে একটা ফুসকুড়ি দেখেছি, এই যে কালকে ফুসকুড়িটা আমি মানে দেখেছি, আজকে চোখে দেখতে পেয়েছে, ব্যাস সেটাকে খুঁটে একাকার করে নিয়েছে পুরো। এগুলোতে হাতগুলোতে পুরো সাদা সাদা। হ্যাঁ, এই যে এখানেও আছে। এবার আমি ওকে সুদল লাগিয়ে দিয়েছি, তারপরে হলো ওষুধ লাগিয়েছি, ক্যান্ডিড পাউডার লাগিয়েছি। এবার ভেবেছি যে না, একে তো পরের সপ্তাহ থেকে ওর হাফ ইয়ারলি পরীক্ষা, ওর পরীক্ষার চক্করে আমি কোথাও যাচ্ছি না, পণ করে নিয়েছি ওর যতক্ষণ না পরীক্ষা শেষ হবে ততক্ষণ আমি কোথাও যাবও না। মানে ওর পরীক্ষা না তো পরীক্ষাটা আমার, মানে আমি যুদ্ধ করছি এই রকম বাচ্চার পিছনে। তো দেখছি যে গুড়ি গুড়ি র্যাশ বেরাচ্ছে, গুড়ি গুড়ি দানা এদিকে এদিক মুখে নাকে এগুলো ভরে যাচ্ছে। আজকে তো ডক্টর দেখাতে হবে, কারণ ওর অ্যালোপ্যাথি কাজ করে না। আমি যা দেখে বুঝতে পেরেছি, ছোটোবেলায় যাওয়া কাজ করেছে। আর যে ডক্টরের কাছে আমি আগেরবারে নিয়ে গেছিলাম টনসিলের জন্য, একবার ওষুধ খেয়েছে, মানে উনি যাই বলুন তাই বলো, আমার কাছে উনি যেন ভগবান, মানে আমার ছেলে ওষুধ একবার খাওয়াতে পুরো সুস্থ হয়ে গেছে। তা আমার অনেক দৃঢ় বিশ্বাস যে ওর যে গুড়ি গুড়ি র্যাশ বেরাচ্ছে মুখে টুখে, এবার সব সময় না, মানে মাঝে মাঝে বেরাচ্ছে, ওই জন্য আজকে ডক্টরটা দেখিয়ে নেবো, ওষুধটা নিয়ে আসবো। আচ্ছা ওষুধ নিয়ে আসতেই হবে, না হলে হবে না, কারণ ওর যা শরীর দেখছি। আমি কাজগুলো শেষ করে নিই। আর এইদিকে যা রোদ দেখছি, মনে হচ্ছে একদম মানে ঝকমক করছে, খানিকক্ষণ পরে ঝিরিঝিরি বৃষ্টি, আবার মেঘলা, এই করে করে না বড় থেকে বাচ্চা থেকে সবার শরীর খারাপ হচ্ছে। আর আমার তো কাজের এনার্জি আসে না, এখন আমার কাজের এনার্জি এসছে। এই যে এখন আমি ঝ্যাঁটা নিয়ে বসেছি, এখন বিছানাপত্র সব গোছাবো।
সেই যে তখন ভিডিও করেছি, তারপর আর ভিডিও করার সময় পাইনি। সারাদিন কাজকর্ম করেছি, তাও তো অর্ধেক কাজ করতেই পারিনি। মানে রান্নাঘরের দশা খুবই খারাপ, মানে ওপরে মানে বাসন টাসন মাজা যাকে বলে সেগুলো কিছুই করিনি। আর এখানে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলোকেও কাচতে পারিনি। কয়েকটা জামা কাপড় মানে যেগুলো রয়েছে সেগুলো কেচেছি। দেখো রান্নার জায়গা দেখো, বাসন গোছানো হয়নি, বাসন মাজা হয়নি, কারণ রিশুকে নিয়ে আগে ডক্টর দেখিয়ে এসেছি। ওর যে গায়ে যে র্যাশ ভরে যাচ্ছে, হ্যাঁ দুদিন ছাড়া ছাড়াই শুরু হয়ে যাচ্ছে। তাই বললাম যে না, ওর যেহেতু অ্যালোপ্যাথি স্যুট করে না, আর অ্যালোপ্যাথিটা এমার্জেন্সিতে দেখানো হয়েছে, কারণ আমার তো একটা ডক্টরের টাইম আছে, তো ওই ওষুধটা চলছিল। আমার ওষুধটা শেষ হওয়ার পরে যদি আবার হয় তখন দেখাবো। তো আবার সেই যেই কাছেই আবার ওকে ডক্টর দেখিয়ে এলাম। এই দেখো এই ওষুধ, এই একটা পাউডার, এই একটা ওষুধ, সব ওষুধপত্র দিয়েছে, এই ওষুধগুলো নিয়ে এসেছি। প্লাস আমাদেরকেও নাকি ওষুধ খেতে হবে, বলছে যে কৃমির জন্য ওষুধ দিয়েছে, কৃমির থেকেও অ্যালার্জি হয়। আমি জীবনে প্রথম, মানে আমি এত বছর হয়েছে আমি জীবনে জানতাম না যে কৃমির জন্য অ্যালার্জি হয়, মানে খাওয়ারে অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, নোংরা এসব অ্যালার্জি থাকে, কৃমির থেকেও অ্যালার্জি হয়। বলেছে যে আপনাদেরকেও খেতে হবে, ওর জন্য সিরাপ, এই যে ওর জন্য সিরাপ আর আমাদের জন্য ট্যাবলেট। আমি জামাগুলো রোদে দিয়েছি, ছড়িয়ে ছিটিয়ে দেখো না ফেলে ঠেলে দিয়ে গেছি। এখন আমি সন্ধে দিতে যাব, দেরি হয়ে গেছে। জামা কি খাওয়া তো দিলাম, এখন আমি পুজোটা দিইনি। আর তার মধ্যে সব থেকে মন খারাপ কি জানো তো, আমার ছাদে একটা ন্যাতা ছিল যেটা আমি ঠাকুর ঘর মুছতাম, হোয়াইট রঙের, কি সুন্দর, সেটা পাঁচিলে মেলে দিই না, আমি পাঁচিলে মেলি না, যতক্ষণ আমি থাকি পাঁচিলে মেলি না, এই যে এই স্টিলের এগুলো তো মেলি। উমা হঠাৎ করে দেখছি আজকে পাচ্ছি না, মানে এমন হাওয়া দিয়েছে, এবার কি হাওয়াতে গেলে কি জঙ্গলে টঙ্গলে পড়ে। ওই ফোনটা কই গেল বাবু, আমার আরেকটা ফোন। এই ফোনটা যেহেতু গান চালিয়ে আমি পুজো করি তো ওই জন্য ফোনটা খুঁজছিলাম। জঙ্গলে দেখছি কোথাও নেই, দূর দূরান্ত কোথাও নেই, নিচে চারিদিকে খুঁজে খুঁজে দেখছি সেখানেও নেই। একদিকে ভাবছি জঙ্গলে পড়ে গিয়ে আবার বৃষ্টিতে কাপড় তো ভিজে নিচে বসে গেল। তারপরে ভাবছি আমাদের যা কুকুর, সে আবার ওই নেতাটাকে নিয়ে আবার কোথাও চলে গেল, এইসবই ভাবছি। আর তো মনটা না খারাপ হয়ে গেল, কি সুন্দর আমার ঘর মোছার নেতাটা চলে গেল। সব জানলা টানলা সব ঘর তো পরিষ্কার করে দিয়ে গেছি, কারণ বৃষ্টি বাদলের দিন তো, কখন বৃষ্টি নামবে জানি না। দেখো না এই যে জামা কাপড়ের ঝ্যাঁটা এখানেই রেখে গেছি। আমি পুজোটা দিয়ে নে, আবার ওই রকম সেম নেতা নিয়ে আসবো। এখন যা আছে সেইটা দিয়েই মুছি, কিছু করার নেই। ওহ মানে কিছু না কিছু লেগেই থাকে, নয় আমার নয় ওর। এবার তো আমাকে আমার যে পেটের প্রবলেমটা ছিল সেটার ওষুধটা তো হয়ে গেছে।
এখন এবারে আবার ডক্টরের কাছে, ডক্টর চেম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আবার ইউএসজির জন্য, তারপর ওই রিপোর্ট নিয়ে তারপর ডক্টর দেখাতে হবে। উফ, একটার পর একটা লেগেই আছে। পুজোটা করে নিব।
চলে এসেছি রাত্রিবেলা, এসে কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছি। তো রাত্রের জন্য হয়েছে ঢ্যাঁড়স ভাজা। তো রিম্পা বললো ঢ্যাঁড়স ভাজা তো রয়েছে, আর তার সাথে তাহলে একটু ডিম ভাজো। তো রিশুও বললো ডিম খাবে। তো যাই হোক, এই যে ডিম ভাজার জন্য পেঁয়াজ লঙ্কা ভাজতে দিয়েছি, এদিকে ডিম ফাটিয়ে নিয়েছি, রিশুর জন্য একটা ডিম রাখা রয়েছে। তো খাওয়া দাওয়া হবে, তো বানাই। তো আমার হাতে ডিম খেতে মানে ডিমের অমলেট খেতে ভালোবাসে রিম্পা, তো সেই জন্য বানাচ্ছি। তো আমার এই যে ডিমের অমলেট তৈরি হচ্ছে, আর রিশুরটা এখানে ফাটিয়ে নিলাম। তো রিশুরটাও ভাজবো এটা উঠে গেলে। তো ওদিকে রিম্পা শুয়ে রয়েছে, রিশু শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে কার্টুন দেখছে। তো তাড়াতাড়ি ভেজে নিই, খিদে পাচ্ছে, অনেক টাইম হয়ে গেছে। আবার কালকে রাধাষ্টমী রয়েছে, তো রাধাষ্টমীর আবার রাত্রিবেলা বাজার টাজার করে নিয়ে এলাম। তো রিম্পা একটু আমাদের তো মানে রাধা গোবিন্দ রয়েছে, তো রাধা গোবিন্দর তো পুজো হয়, এর আগের দিনও তোমরা দেখেছো জন্মাষ্টমী হয়েছে। তো কালকে যেহেতু রাধাষ্টমী, একটা জিনিস খুব স্পেশাল খাবার রয়েছে রাধাজির, তো সেইটা বানাবে রিম্পা, ভোগে দেবে। তো সেটাই এখন, সেটার জন্য বাজার বাজার করে নিয়ে এলাম। ফুল টুল সব কিনে এনে দিয়েছি। তো ভোগটা সকালবেলাই করবো, কালকে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠবে বলেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পুজো করবো। তো যাই হোক, এদিকে আমার অমলেটটা নামিয়ে ফেললাম, এদিকে রিশুরটা দিয়ে দিলাম। তো হোক, খেতে যাই। তো দিয়ে খাবার দিয়ে এলাম, রিশু ঘুমিয়ে পড়েছিল, ডেকে ডেকে তুলছে, একটু আচ্ছা নিয়ে যাচ্ছি। এই যে দুজনে শুয়ে রয়েছে দুজনে। এই রিশু ওঠ,
আরে হ্যাঁ গো, আমরা জেগে আছি।
এই রিশু ওঠ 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 ওঠ, চলো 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 তাড়াতাড়ি চলো, সকালে স্কুল আছে, বড় ওঠ। এই উঠে গেছি সকালবেলা, আবার পরের দিন। তো কালকে রাতে আর ভিডিও করা হয়নি, কালকে গল্প গুজব করতেই ব্যস্ত ছিলাম, রিশুকে কী কী ওষুধ সকালে খাওয়াতে হবে সেটা নিয়ে ব্যস্ত ছিলাম, জানছিলাম বলছিল এই ওষুধ খাওয়াতে হবে। তো এখন উঠলাম, উঠে গিয়ে বাজারে যাব, রিশুকে ছেড়ে দিয়ে এসেছি, বাজারে যাব। তো পুজো রয়েছে আজকে, অনেক কিছু কিনতে হবে। তো এই ভিডিওটা আসছে আগামীকাল, পুজোর ভিডিওটা। তো রিম্পা উঠবে, উঠে এখন রান্না বান্না করবে, যা যা বলেছে সব করার চেষ্টা করেছি, মানে সেগুলো এনে দেওয়ার চেষ্টা করেছি। তো চলো এই ভিডিওটা এখানেই রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।